আপনারা চার পাল্লাটা ভিয়েতনামি গেট তৈরি করে ফেলুন, আপনার নিশ্চিন্তা আপনার বাড়ির এক ইঞ্চি জায়গা নষ্ট করবো না ইনশাআল্লাহ। আমরা এটা দিচ্ছি বাড়ি যতদিন একটা গেট ততদিন থাকবে আল্লাহর রহমত। বাজারে বাংলাদেশের হাই কোয়ালিটির এসএস হলো গিয়ে স্টিল কোম্পানির এসএস, এটা সম্পূর্ণ চার পাল্লা খুলে যাবে। এটা হলো গিয়ে আপনার একদম স্মুথ ভাবে এই যে পাল্লাগুলো একদম লেগে যাবে। চার পাল্লার গেট ভিয়েতনামি ভাইরাল, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা ভাইরাল গেট দেখতে দেখতে যে এমএস এর ভাইরাল গেট, আজকে আপনাদেরকে এসএস এর ভাইরাল গেটের সামনে দাঁড় করিয়ে দিয়েছি। এটি তৈরি করেছে হচ্ছে আরটিএস এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা তো এসএস তো নাকি?
এটা ভাই পুরো এসএস,
পুরো এসএস। গেটের সাইজ কিরকম আছে এটার?
এটা সাড়ে বারো ফিট বাই নয় ফিট।
ওরে ভাই, বিশাল বড় গেট একটা, সাড়ে বারো বাই নয় ফিট, চমৎকার। এটা কি এরকম ওই ভিয়েতনামের মতো কি পাল্লা খুলবে নাকি ভাই?
এটা ভাই ভিয়েতনামি ভাইরাল, এটা তো ভাই ভিয়েতনামের মতো না, ভিয়েতনামি এটা, এই যে এটা ভিয়েতনাম, এই যে
এটা ভিয়েতনামি এটা ভাই নয় ফিট, সেটাও পাল্লা হয়ে যাচ্ছে। বাহ,
একদম সবই আপনার পার্ট টু পার্ট খোলা খুলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনার আরটিএস এন্টারপ্রাইজ এই প্রথম আপনার এসএস এর মেইন গেট নিয়ে আসছে ভিয়েতনামি।
ও ভাই রে ভাই, তো রহমান ভাই এই নয় ফিট তারপরেও এইটি কি পাল্লা খুলে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ চার পাল্লা খুলে যাবে আপনার অনায়াসে, একদম পাল্লাগুলো একদম পার্ট টু পার্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
চার পাল্লা পার হয়ে যাবে ভাই রে।
আপনাদের যাদের জায়গার সংকট, অনেকজনের চিন্তা করে ভাই আমার জায়গা নাই, আমি কিভাবে এত বড় গেট বানাবো, কিভাবে খুলবো, আমার গাড়ি কিভাবে ঢুকবো, অনেকজন এই এইগুলো নিয়ে টেনশন করে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলি আপনারা চার পাল্লাটা ভিয়েতনামি গেট তৈরি করে ফেলুন, আপনার নিশ্চিন্তা আপনার বাড়ির এক ইঞ্চি জায়গা নষ্ট করবো না ইনশাআল্লাহ।
ভাই রে ভাই, হ্যাঁ মানে এইটা মানে যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু ব্যবহার করা যাবে।
একদম একদম। আবার যদি চাইলে আপনারা এটার ভিতরে একটা পকেট পাল্লা তৈরি করে দিয়েছি আমরা, এই যে দেখেন, হ্যাঁ একটা সুন্দর একটা পকেট পাল্লা আছে।
পকেট পাল্লাও আছে এইটার। ও ওরে ভাই, পুরোটাই পকেট পাল্লা তো বোঝার কোনো উপায় নাই। পকেট পাল্লা
না ভাই, এটা বাইরে থেকে আপনি বুঝবেন না যে এটা পকেট পাল্লা কোথায়, এটা বাইরে থেকে বোঝা সম্ভব না
এই যে দেখেন, পকেট পাল্লা বোঝার কোনো উপায় নাই। তো ভাই এই যে মানে এমএস এর গেটগুলো তো রং করতে হয়, ডোকো পেইন্ট করেন, কিন্তু এসএস এর মধ্যে কি রং করবেন ভাই?
ভাই, এটা কোনো রং লাগবে না ইনশাল্লাহ, একদম যেরকম আছে সেম টু সেমই থাকবে।
রং ছাড়া থাকবে? জং ধরবে না তো?
না ভাই,
এটা কত বছরের টেকসই হবে?
ভাই আমরা এটা দিচ্ছি বাড়ি যতদিন একটা গেট ততদিন থাকবে আল্লাহর রহমতে, ততদিন থাকবে
বাড়ি যতদিন ততদিন থাকবে। তো আপনার এসএস এর মাল কি ধরনের এসএস এর ব্যবহার করেন? এসএস এর তো দুই নাম্বার মাল আছে, তিন নাম্বার মাল আছে, এটা কোন মাল দিয়ে করেছেন আপনার?
ভাই।
এটা
এটা হলো কি আপনারা বাজারে বাংলাদেশের হাই কোয়ালিটির এসএস হলো গিয়ে স্টিল কোম্পানির এসএস স্টিল ট্যাগ, এটার আপনার আউট ফ্রেম পাবেন।
স্টিল টেক। হ্যাঁ
এটার হলো গিয়া দুই তিন আউট ফ্রেম।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ভিতরে যে লেজার কাটিংটা আছে এটা হলো গিয়ে তিন মিলি মোটা,
হুম, তিন মিলি মোটা দিয়েছেন। এই যে এইটা তিন মিলি মোটা, ওরে ভাই অনেক মোটা প্লেট।
তিন মিলি মোটা, হ্যাঁ তিন মিলি মোটা প্লেট।
এসএস এর মধ্যে তিন মিলি, তিন মিলি এসএস এর প্লেট, একদম এমএস এর মতো কাটিং যেভাবে হয় সেভাবে কাটিং করে এটা তৈরি করেছেন। তো এটা কে অর্ডার করলো সেটা শুনি একটু।
এটা আমাদের আনোয়ার ভাই অর্ডার করছে সিরাজগঞ্জ শহর থেকে,
সিরাজগঞ্জ যাচ্ছে এইটা।
এটা সিরাজগঞ্জ যাচ্ছে।
তাহলে আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের বলেন।
আমার প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ ভেরিবাদ, শেখ রাসেল স্কুলের বিপরীতে আরটিএস এন্টারপ্রাইজ। আর একটা লোকেশন হলো গিয়ে ঢাকা কামরাঙ্গিচর হাসাননগর পান্না ব্যাটারি দুই নাম্বার গেট।
তার মানে এইটা বগুড়া যাচ্ছে, অন্য জেলায় চাইলে নিতে পারবে তো?
এটা সিরাজগঞ্জ যাচ্ছে, বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। তো এই যে এত বড় একটা গেট, বিশাল বড় একটা গেট, যেটা আমি ক্যামেরায় পুরো ধরতে পারছি না, তো এটা তো পরিবহন খরচটা অনেক। তো এই যে বগুড়া এর পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
এটা সম্পূর্ণ আরটিএস এন্টারপ্রাইজ বহন করবে, আমরা দিয়ে দিব, আমরাই ফিটিং করে দিয়ে আসবো, এক টাকাও লাগবে না আল্লাহর রহমতে, এক টাকাও লাগবে না।
আপনারা দিয়ে দিবেন? আর ফিটিংটা কে করবে ভাই? তার জন্য পয়সা নেবেন আবার? তার জন্য পয়সা লাগবে না? মানে এইটা তো বিশাল ব্যাপার যে তার জন্য পয়সা লাগবে না। চমৎকার এই যে এসএস এর গেটগুলো ভিয়েতনাম ডিজাইন করা হয়েছে। গেটটা ভাই আবার একটু খোলেন ভাই, একটুখানি দেখি।
এটা হলো গিয়ে আপনার একদম স্মুথ ভাবে এই যে পাল্লাগুলো একদম লেগে যাবে, চার পাল্লার গেট, ভিয়েতনামি ভাইরাল।
হ্যাঁ,
আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো ঝামেলা নাই, একদম কোনো ঝামেলা নাই।
যে কোনো প্রান্তে নিতে পারবে।
অনেকজন চিন্তা করে ভাই আমি তো থাকি বরিশাল, আমি ঢাকা একটা মাল অর্ডার করবো, আমার মালটা কি আসবে না আদৌ আসবে না, অনেকজন এইগুলো নিয়ে অনেক চিন্তা করে।
হুম হুম, তা তো অবশ্যই চিন্তা।
এখন বর্তমানে আমাদের অনলাইন যুগ, আপনারা নিশ্চিন্তে দশটা দেখে এক জায়গায় অবশ্যই যাচাই করে আপনারা অর্ডার করুন, আর যা যা মাল আপনার সাথে কন্ট্যাক্ট থাকবে ইনশাল্লাহ ওই মালগুলো আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
হুম ভাই, এই যে এসএস এর গেট, যেটার মধ্যে রং করা লাগবে না, রং ছাড়া এই গেটটা জংও ধরবে না, কারণ এসএস এর। কিন্তু এই এসএস এর এই চকচক কালার কতদিন থাকবে ভাই?
এটা থাকবে আপনার বা এটা মাঝে মাঝে আপনার যখন হাতের স্পর্শ পাইলে একটু হয়তো বা ঘোলাটে হয়ে যাবে, একটা শুকনা কাপড় দিয়ে আপনি ডলা দিলে আবার এটা গেলেস,
হুম, হ্যাঁ, শুকনা কাপড় ডলা দিলে আবার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ শুকনা কাপড় দিয়ে ডলা দিলে আবার গেলেস পাবেন, সেম টু সেম গেলেস।
কিন্তু গেট তো ভাই এইটা কি ভিজা কাপড় দিয়ে ডলা দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, এটা ভিজা কাপড় দিয়ে ডলা দিলে একটু পানির দাগটা থাইকা যায়, আর আর শুকনা কাপড় দিয়ে ডলা দিলে আমরা যেমন শুকনা কাপড় বা চক পাউডার দিয়ে ডলা দিলে একদম গ্লেজিংটা আইসে পড়ে
পানির দাগ থেকে যায়। হুম, গ্লেজটা চলে আসে। কিন্তু এই গেট তো থাকবে ভাই বাইরে, এর মধ্যে তো অনবরত পানি পড়বে বৃষ্টির দিনে।
ভাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
পানি পানি পড়লে কোনো সমস্যা হবে? এই গেটে সমস্যা হবে না। তো আপনাদের অর্ডার করার নিয়মটা দর্শকদের বলেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়ম আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা ভাইরা তাদের বাড়ির জন্য সুন্দর একটা মেইন গেট আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
সুন্দর মেন গেট নিতে পারবে। তো এই যে এত চমৎকার গেট, যেটি আপনি বললেন যে তিন মিলি হচ্ছে এইটার মোটা দিয়েছেন লেজার কাটিং প্লেট
এটা প্লেটটা তিন মিলি মোটা, এটার out frame one point five. এগুলো আপনারা নিশ্চিন্তে আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর আরটিএস এন্টারপ্রাইজ আজকে তিন বছর হয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছে।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
পার স্কোয়ার ফিট দুই হাজার টাকা।
এটা পার স্কোয়ার ফিট পড়বে দু হাজার টাকা। কেউ যদি ভাই এই যে দু হাজার টাকা বেশি হয়ে যাচ্ছে একটু মানে দাম কমাইতে চায়, তাহলে কি করতে হবে ভাই?
ভাই দাম কমের শেষ নাই, কারণ মাল আপনার মাল যেমন নেবেন দাম তেমন দিতে হবে।
হ্যাঁ, মানে মাল যেমন নিবেন দাম
যেমন আমার ভাষা আমি বলি, গুড় যেমন মিষ্টি তেমন।
হ্যাঁ, গুড় যেমন মিষ্টি তেমন। এইটা তিন মিলি, এই গেটটা কি দুই মিলি দিয়ে করা সম্ভব ভাই?
এটা ভাই দুই মিলি দিয়ে করা সম্ভব, একটু নর্মাল হয়ে যাবে, কিন্তু তিন মিলিটা পারফেক্ট।
তিন মিলিটা পারফেক্ট। দুই মিলি দিয়ে এটা একটু ল্যাক ল্যাক করবে এই লেজার কাটিং প্লেটটা, এবং এই যে জন্য দাম কমাইতে গিয়ে কিন্তু আপনার যেই কারণে গেট সেই কারণটা কিন্তু নষ্ট হবে। তবে রহমান ভাই, এই যে গেটগুলো আমাদের যে গ্রাম বাংলায় এখন নানা রকমের চোর ডাকাতের একটা ভয় আছে, এইটা কি নিরাপত্তা কতটুকু হবে ভাই?
ভাই এরা হলো গিয়ে আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিবে, কোনো ভাঙ্গার অপশন নাই।
কোনো রকম ভাঙতে পারবে না?
দ্বিতীয় কথা হলো গিয়ে এটা যে আপনার কোনো ধারায় যে খুলবে ওটার অপশন নাই।
হ্যাঁ
এটা যেমন আমি আপনাকে বলি, যেমন অনেকজন এখানে একটা ধরেন দু পাল্লা লাগলে একটা চার এই ফাঁক থাকে, এটা আমরা একটা বক্স দিয়ে আটকাই দিছি।
হ্যাঁ, মানে একটা বক্স দেয়া আছে, মানে চারি দিয়ে এটা খোলার কোনো অপশন নাই।
হ্যাঁ একদম বক্স দেওয়া আছে, কোনোভাবে এটা না কোনো খোলার কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
চারি দিয়ে নিচ দিয়ে চারি দিলে কি খুলতে পারবে নাকি
না ভাই, এটা যখন আমাদের ফিটিং হবে এটা পুরো স্ট্রং হয়ে যাবে। এখন তো আমরা একটা টেম্পোরারি আমাদের দোকানে দাঁড়া করে রাখছি, যখন ফিটিং করবো তখন আরো স্ট্রং থাকবে, এটা
আরো স্ট্রং থাকবে? তখন এটা চারি দিয়ে খোলার কোনো চোর ডাকাত দূরে থাকবে।
অপশনই অবশ্যই।
তো এগুলো অর্ডার দিলে কতদিন সময় লাগবে ভাই?
আমার একটা এসএস এর ভিয়েতনাম অর্ডার দিলে কমসে কম পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে থাকি, বিশ দিন
পনেরো থেকে বিশ দিন। এটা তো এস এস দেখলাম, তারপরে কি এম এস এর কাজ করেন না নাকি?
ভাই। এভরিথিং সব কাজ করে থাকি আল্লাহর রহমতে, এম এস এরও কাজ করি, সব ধরনের কাজ করি আমরা, সব ধরনের কাজ করি, সিঁড়ি, রেলিং, আমরা ছাদের রেলিং, বাউন্ডারি রেলিং, এভরিথিং কাজ করে থাকি।
এম এস এরও কাজ করেন? এম এস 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 সব ধরনের কাজ করেন? সিঁড়ির কাজ করেন আপনারা? সব সমস্ত কাজ করে তারা। এই এই যে আরটিএস এন্টারপ্রাইজ, তাদের কাজের নমুনা আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কেমন কাজ করলো। আমরা তো ভিডিওতে সবসময় বলি যে তারা ভালো কাজ করে, ভালো কাজ করে, কিন্তু কাজটা কেমন করলো আপনারা এইটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। যে এসএস এর আমরা কিন্তু একটা সময় খালি দেখতাম যে এমএস দিয়ে ভিয়েতনাম ডিজাইনের গেট, কিন্তু রহমান ভাই যে বিশাল সাইজের একটা এসএস এর ভিয়েতনাম ডিজাইনের গেট করেছে, এখন অনেকেই বলবে যে ভাই আমার এসএস এর ভিয়েতনাম ডিজাইনের গেট চান, তারা কিন্তু স্ক্রিনে এই আরটিএস এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তবে রহমান ভাই, অর্ডার করার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম নিয়ে থাকি, থার্টি পার্সেন্ট বা কেউ টোয়েন্টি পার্সেন্ট দিয়ে থাকে।
থার্টি পার্সেন্ট অগ্রিম টাকা। যাই হোক, আপনারা যারা অর্ডার দিতে চান স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেয়া আছে এবং এই প্রতিষ্ঠানের মালিক কোন ব্যক্তি তাকে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আপনারা লেনদেনটা করবেন। তার নানা রকমের প্রতারণা থাকে, যেমন আরটিএস এন্টারপ্রাইজের কথা বলে মানে অন্য কেউ আপনার কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে কিনা সেটি নিশ্চিত হয়ে তারপরে আপনারা অ্যাডভান্স করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।